Hello guys, it's me Azmir, welcome to another vlog video. তাই গাইস আশা করি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আর এখন আছি যে আমি একটা নদী, মেঘনা নদীর পাড়ে, আমি আর এই যে আমার এক ভাই, দুই ভাই চলে আসলাম আর কি মেঘনা নদীর পাড়ে। মেঘনা নদীর পাড়ে এসে আর কি আসলে ভালো লাগতেছে। দেখুন ওয়েদারটা অনেক সুন্দর। আর এখানে মানুষের জীবন মান যে এতটা যে নিম্নখানি, আমার কাছে খুব কষ্ট লাগতেছে এই বিষয়গুলো দেখে। যে এবং দেখুন মানুষ মানুষ কিভাবে বসবাস মানে বসবাস করে এখানে, মানুষগুলো অনেক কষ্ট এদের। তো তাদের ইনকাম সোর্স একটাই পথ, সেটা হলো যে যে নদী থেকে মাছ সংগ্রহ করে মাছ বিক্রি করে তাদের আর কি জীবিকা নিবারণ করে থাকে। আর এদিকে রাস্তাঘাটের মান একবারে কি বলবো, আর এই যে নদীতে সব ভেঙে যাচ্ছে অবস্থা। আর এই পাশে এটা হচ্ছে যে মেঘনা নদী, আমি এখন আছি মেঘনা নদীর পাড়ে আর কি। তো এখানে আর কি দিই তাদের সাথে কথা বলে যে আসলে তাদের মনের ভাব প্রকাশ করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো একটু কথা বলা যাবে? কথা বলা যাবে একটু?
কি দেবে?
তো এই যে আপনারা এখানে যে আপনারা বসবাস করেন, মানে এদিকে আপনাদের সমস্যাগুলো কি, মানে জিনিসগুলো কি বলার জন্য আর কি। তো যে আপনাদের মানে কি করেন আপনি এমনিতে?
মাছ মাছ ধরি।
মাছ মাছ ধরেন নদীতে, মাছ ধরে কি একটু ইয়া জীবিকা নির্বাহন করেন আর কি।
মাছ নদীতে একদম কম, এককালে কম, একবেলা খাই দুই বেলা অবস্থায় সামনে কথা বলে লাভ নেই।
তো মাছ টাছ পান কেমন এখন বর্তমানে? দেখুন তাদের মানে জীবিকা নির্বাহন করার জন্য কতটা পরিশ্রম করতেছে তারা। এই যে বলতেছে যে এখন আর কি অভিযান চলে যখন, তখন কি করেন আপনারা?
এই একদিন বাইতালে তিন দিন যাইতে পারি না।
যেতে পারতেছে
না, অভিযান যদি কোস্টগার্ড নদীত নামে তাহলে আমরা করি, আর কোস্টগার্ড যদি নদীত না নামে তা আমরা পোলা পালা দিয়ে এক খাও ভাই, এই আল্লাহ চালুর ফসা দুর্গা দেয়।
ও ও আপনাদের জীবিকা নির্বাহন করার জন্য জাস্ট শুধু এটাই আর কি, আর তো কোনো কোনো কাজ নাই।
হ্যাঁ, সব আমাকে এই
মানে ফসলাদি কৃষি কাজ তো আর না, আপনাদের শুধু এই জেলে সবাই মাছ ধরে,
এই নদী এই জেলের মধ্যে আমাকে সবকিছু, আমাকে পানিটা শুদ্ধ সব কেনা ধরতে গেলে।
পানিটা শুদ্ধ কিনা সেটা বলুন।
হ্যাঁ,
পানি কিনা মানে সেটা বুঝতে পারলাম না, কারণ গ্রাম অঞ্চল তো পানি কিনা লাগতেছে না।
কেন আমাকে মনে করেন লার্কিটা শুদ্ধ কেনা, লার্কি চাউল ডাল বাজার সদা ব্যতি বাজার সদা এই আমাকে সব কেনা। অনেক কেউ খাইতে রে কেউ খাইতে রে না।
যাক, সব বিষয়ে আলহামদুলিল্লাহ বলাটাই সবারই উচিত এটাই।
হ্যাঁ হ্যাঁ, যা করে মালিকই মালিক মালিক।
হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ওটাই তো। তো ছেলে মেয়ে কয়টা আপনার?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। তারা কি করে?
এই মাছের ব্যবসায়ী
সবাই একই, আপনাদের ইনকাম সোর্স এটাই না?
আমাদের লগে থাকে।
যাক, তা তো দেখতেই পারছেন যে ভাইদের কত কষ্ট, মানে তারা যে মাছ নদী, যে নদী নদী থেকে মাছ সংগ্রহ করে তাদের জীবিকা নির্বাহন করে থাকে, তারা ওখান থেকে ইনকাম ওটা দিয়ে সংসার চলে। আর এই যে রাস্তাঘাটের যে অবস্থা, এগুলা ঠিক করতেছে না কেন? এগুলো কোনো কথাবার্তা কাউকে বলে না,
এগুলো তো ঠিক করতে আসে মেম্বারশিপ, সাজু মেম্বার।
ঠিক করে তারপরে আবার তারপর আবার এই যে ভেঙে যেতেছে। তাদের দোষ দিয়ে একটা লাভ নাই, তারা অনেক ট্রাই করতেছে, অনেক চেষ্টা করতেছে, কিন্তু তো মানে ওগুলা ঠিক করতে পারতেছে না।
না, হুম,
ঠিক করে তারপর আবার এই যে রাস্তাগুলো ভেঙে যায়, কারণ নদীতে তো ভেঙে যায়, ওটা কি করবো আর। তো এর সাথে কথা বলে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আসলে তাদের জীবনটা কখনো কাউ বোঝার চেষ্টা করে না যে জেলেরা সবাই আমরা মনে করি যে জেলে যখন একটা মাছ মানে নদী থেকে অনেক কষ্ট শ্রম দিয়ে ধরে নিয়ে যখন বাজারে ওঠে, তারা তাদের ন্যায্য দামটাও পায় না। ন্যায্য দামটা কি পান?
ওই না,
এই দেখুন, এই যে কষ্ট করে নদী থেকে মাছ ধরে নিয়ে বাজারে তৈরি বিক্রি করে, তারপরে তাদের ন্যায্য দাম আসলে তারা পায় না। আমরা শ্রমিকের আসলে মর্যাদা দিতে জানি না। আমাদের প্রতিটা মানুষের উচিত যে শ্রমিকের মর্যাদা দেওয়া, কারণ তাদের জন্যই আমরা যে সবাই, আমি আপনার সবাই মনে করেন তারা জেলেরা মাছ ধরে বলেই তো আমরা আজকে খেতে পারতেছি, যদি না ধরতো তাহলে তো খেতে পারতো না। কিন্তু তাদের যেই দামটা, শ্রমটা দেয় যে ওইটা আমরা আসলে দিই না, দিতে পারি না, অনেকেই দিই না। আসলে আমাদের এই জিনিসগুলো থেকে সবার সচেতন হওয়া আসলে উচিত। তো আসলে এদের কাছে কথা বলে আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না যে এদের জীবন মান যে কতটা কষ্টের ভিতরে আর কি কাটতেছে তারা। তো তাদেরকে মানে কথা বলে আমার খুব ভালো লাগতেছে। আর এই যে দেখুন জীবন মান এদের কি বলবো আর বলার মতো কোনো ভাষা নাই। জীবন প্রকৃতিটা সুন্দর তেমন আসলে তাদের জীবন মান ওরকমটাই। তো এই সাইডে আর কি নদী দেখি যে নদীর পাশে যেতে পারি নাকি, খুবই ভালো লাগতেছে। দেখছেন এই যে এটাই, এটা পাশে নদী, আর এদিকে ভিউটা না আমার কাছে খুব ভালো লাগতেছে। আর তার সাথে কথা বলে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আসলে মানুষের সবর করে দুটো জিনিস শিক্ষা পেলাম, যে মানুষের সাথে মিশলে আসলে জানা যায়, বোঝা যায় যে মানুষ কতটা কষ্টের ভিতরে আছে, কতটা স্ট্রাগল করে তারা আর কি জীবন মান নির্মাণ করে থাকে আর কি। তো এই যে পাশে এটি আর কি নদী, আর আমি এখন আছি নদীর কাছে আর কি, নদীর কাছে। আর যে এখানে ম্যাক্সিমাম বাড়িঘর যারা আছে সবাই জেলে কৃষিকাজ করে, ভালো আছো? মানে এখানে ম্যাক্সিমাম তাদের ইনকাম সোর্স একটাই, সেটা হলো যে তারা জেলে, তারা কৃষিকাজ করে, আপনার নদী থেকে মাছ সংগ্রহ করে আর কি জীবন নির্বাহ করে থাকে। আর যে ম্যাক্সিমাম যে বাড়িগুলো দেখতেছেন এগুলো সবগুলাই জেলেদের বাড়ি, এরা সবাই মান জীবন জীবন মান আর কি ইয়া থেকে মাছ ধরে নির্বাহ করে থাকে আর কি। এখন আমি যাইতেছি আর কি নদীর কাছে। তো গাইস এখন আর কি আছি আমি যে নদীর কাছে, দেখি নদীর পাড়ে যাই একটু। এটাই হলো যে সেই নদী, আর মেঘনা নদী বলে আর কি অনেক। আর এই যে মেঘনা নদী দেখুন কত বড়, এরিয়াটা অনেক বড়। এখানে যে ব্লক ফেলাইছে যাতে করে যে নদীগুলো না ভাঙে। আর এই যে নদী এটাই, ইয়া খুব ভালো লাগতেছে, চিলমুড়ে আছে, অনেক ভালো লাগতেছে। নদীর পাড়ে আসলে খুবই ভালো লাগে, যখন নদীর পাড়ে আসি আসলে স্রোত গুলো বাতাস গুলো মন কাড়ে নেয়, মানে অনেক কি বলবো অনেক ভালো লাগে।